এই যে বন্ধুরা দেখো, দেখো ছোট ছোট মাছের ফোনা এগুলা, এগুলো মাছের ফোনা নিবে। ওই বিতে ইয়ো মাছের তো, চেং মাছের। রিমশা? দেখে যাই। নামিস না, যদি ফরস, কি তোমার ডর লাগে, রিমশা? এক দুইটা পাইবে নি, আর কেউ দেবার করে মাটির নিচে। এই তো খালা খালা, এই জুফরি দেখো বন্ধুরা। আই যাবো না রিমশা। আদে দে পারছে একটু, যাইতে পারতে নাই। ওই দে ফট করে নাই গেছে। খাইতে নাই মানে। অঙ্কিতে দেখলে খুব খুশি হইল না, না? ফট করে নামি গেল না। ওই, ওই। সবটা ঢুকে গেছে না নি? তো এই যে দেখো, আমরা পুকুরের পাড়ে পাড়ে ঘুরতেছি, তোমরা দেখো, একটু শেয়ার করি তোমার সঙ্গে। আর ওই যে দেখো মাছ মারা ওর বন্ধুরা, চলো চলো ফটাফট চলো মিশা, মাছ মারা হয়ে যার। আমরা একটু গিয়ে দেখি। বর্দানি কেন? তোর জেঠুনি? জিয়ানি? কার বাড়ির এটা? এই দেখো বন্ধুরা, আমরা বড় ফিশারিটা, বিশাল বড় ফিশারি। এই দেখো আটা ফিশারি, চারিদিকে শুধু ফিশারি আছে। হ্যালো বন্ধুরা, আগের ভয়েসটা আমি ভিডিও মানে ডিলিট করছি না, আর এখন নতুন করে আমি এটার মধ্যে ভয়েসটা দিতেছি। তো অঙ্কিত মামি ব্লগে সবাই welcome বন্ধুরা, যে যেখানেই থাকো আমার ব্লগটা অবশ্যই দেখিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করিও। তো বন্ধুরা, এই যে দেখো আমি আমার বাড়ির পরিবেশটা তোমরা সঙ্গে শেয়ার করলাম। তো এই যে দেখো হইলাম না, তো পুকুর পাড়টা তোমরা দেখাই, এই যে দেখো আইলাম এদিকে, আর এদিকে দিকে আমরা বড়দার মানে আমার বড় বাসুরের ফিশারিতে মাছ মানে জাল দিয়ে মাছ উঠাইতেছে, কই একটু তোমরা সঙ্গে একটু শেয়ার করি কীভাবে তারা মাছ উঠাইরা। আর এটার মধ্যে বন্ধুরা এটা মানে তারা পোনা যে মাছের পোনা, ছোটো ছোটো পোনা যেটা হয় মাছ মানে অন্য ফিশারি ঢালা হয়, ওইসব তারা এটা এই ফিশারিতে আর কি করা হয়। তো এটা তারা বিক্রি করেন, পোনা চাষ করেন এটার মধ্যে। তো এটার মধ্যে কিতা করা ঠিক আমি জানি না, আশা করি এটাই হইব। তো এই যে দেখো বন্ধুরা, তারা এটার মধ্যে ভর্তি ছোটো ছোটো মাছ বন্ধুরা, এই যে দেখো ভর্তি ছোটো ছোটো মাছ জালের মধ্যে দেখো ঝুলি থাকছে। তো এটা দারকিনা মাছও আছে, মখা মাছ আছে। তো তোমরা কি কও এইসব মাছের? দারকিনা মাছ ঠিক আমি দেখাইতে পারাম না, তো এটার লাগি আমি তো দূর থেকে ভিডিও করছি বন্ধুরা। তারপর এখান থেকে আমি গেছি কি আমরা খেতে, তোমরা একটু ভিডিওটা দেখাইমু, নেক্সট ব্লগে তো দেখা যাইব। আর এই যে বন্ধুরা দেখছো নি, এখন তারা সাপ ডিল মেরে ফেলাইছেন, দেখো তারা কোনো ভয় টয় নাই। তো এইসব এটাই হইছে গিয়া গ্রাম বন্ধুরা, গ্রামের পরিবেশটা তো আমার তো খুব ভালো পাই আমি, তো I love it গ্রাম রে। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমরা কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাইও। আর এটা ছোটো ছোটো ব্লগ দিয়ে আমি এখন দিতেছি, এখন আমি একটু ফ্রি হইছি বন্ধুরা, তো এটার লাগি আমি একটু তোমাদের লগে শেয়ার করলাম। আর তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করিয়া জানাইও যে কীরকম লাগছে আমাদের গ্রামের পরিবেশটা। আর এই যে দেখো বন্ধুরা, ঘরের লাগিও তারা মাছ রাখতেছেন। এইটা এই যে সিলভার কাপ বন্ধুরা মাছটা, এই বড় মাছটার নাম, এটা দেখছি আর কি উঠাইতে সময়। তো এই যে দেখো মাছ উঠানি আর ছাড়া ওর, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানাইও। তো বাই বন্ধুরা।